দেখতেছে কি অবস্থা জানাবে, ঠিক আছে ভাই? দেখেন ভেতরের একজনের নাম্বার একটু আছে, ব্যাটারিটা লাগাই দেন, ব্যাটারিটা লাগাই দেন, বন্ধ হয়ে যাবে। এ বাদল ভাই কি অবস্থা? আসলাম তো সবার আগে, দৌড়ায় দৌড়ায় পাগলের মতো। হ্যালো, হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ বলেন। লাইভ কি এখনো অন ইয়ারে আছে? একটু বললে ভালোই তো।
কিছুক্ষণ ধরে যেমনটা ফায়ার সার্ভিস থেকে আমাদেরকে জানানো হয়েছে, দুপুর 2:30 নাগাদ তারা সংবাদ পেয়েছে এই আগুনের। পরবর্তীতে 5টি ইউনিট প্রাথমিকভাবে কাজ করেছে, পরবর্তীতে একের পর এক ইউনিট এখানে আসছে। এখানে দেখতে পাচ্ছেন সেনাবাহিনী, ফায়ার সার্ভিস সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা ঘটনাস্থলে এখানে এসেছেন। এবং এখন পর্যন্ত সর্বশেষ যে তথ্য আমরা পেয়েছি যে 20টি ইউনিটের মতন এখানে কাজ করছে। যেহেতু ভেতর থেকে যে এখানে যে বিমানবন্দরের যে কার্গো সেকশন রয়েছে সেই কার্গো সেকশনে এখানে আগুনের ঘটনা ঘটেছে। এরই মধ্যে বেশ কয়েকটি ওয়্যার হাউসের মধ্যে আগুন পৌঁছে গিয়েছে। এখানে আগুনের যে তীব্রতা, এই প্রচণ্ড যে কালো ধোঁয়া পুরো আকাশ এখন ছেয়ে গিয়েছে দেখা যাচ্ছে। এই এখান থেকে বোঝা যাচ্ছে যে আগুনের যে ব্যাপক তীব্রতা এখান থেকে স্পষ্ট। আর এখানে ভেতরের কয়েকজনের সাথে কথা হয়েছে, তারা একটু জানানোর চেষ্টা করেছেন যে এখানে যে ওয়্যার হাউসের মধ্যে যে কার্গো সেকশন যেটি রয়েছে সেখানে বিশেষায়িতভাবে যে অত্যন্ত ধার্য পদার্থ যেগুলো রয়েছে সেই ধার্য এখানে সেই কেমিক্যালের মধ্যে আগুনের সূত্রপাত আমরা দেখেছি যে বেশ বড় আগুনের ফুলকি দিয়ে এখানে আগুনের তীব্রতা বেড়েছে। আর এখন পর্যন্ত ফায়ার সার্ভিস সহ আইনশৃঙ্খলা বাহিনীর যারা সদস্য রয়েছেন তারা তাদের মতন চেষ্টা করছেন। একের পর এক ইউনিট আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে এই আগুন নেভানোর জন্য যত ধরনের তোড়জোড় রয়েছে সবই স্পষ্ট এই এয়ারপোর্ট জুড়ে। এখানে সেনাবাহিনীর সদস্য যারা রয়েছেন তারাও এখানে যানজট নিরসনের জন্য এবং ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য তারা কাজ করে যাচ্ছেন। আর এখন দেখা যাচ্ছে যে পুরো এই কার্গো সেকশনের যে বেশ কয়েকটি যে ওয়্যার হাউস রয়েছে, বলা চলে বেশ কয়েকটি ওয়্যার হাউসের মধ্যে আগুন ছড়িয়ে পড়েছে। এখানে এটি স্পষ্ট দেখা যাচ্ছে। আর পুরো এখানে আপনাদের একটু দেখাতে যাচ্ছি, এখানে আগুনের যে তীব্রতা সেটি দেখলে বোঝা যাচ্ছে যে ধোঁয়া, যে প্রচণ্ড ধোঁয়া এখানে পুরো আকাশ ছেয়ে গিয়েছে। এই পুরো এলাকা জুড়ে যে রাসায়নিক যে দ্রব্য যেগুলো রয়েছে সেই দ্রব্যের যে ভয়াবহতা সেটি আমরা স্পষ্টভাবে লক্ষ্য করছি। যে কালো ধোঁয়ার যে তীব্র ঘ্রাণ এখানে আমরা স্পষ্ট এখান থেকে পাচ্ছি কি আমরা এই বিমান হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি যে গেট রয়েছে সেই গেটের ঠিক সামনে আমরা এখানে অবস্থান করছি। এখানে যেহেতু কিছুক্ষণ আগে আমরা দেখেছি যে আগুনের ব্যাপকতা আমরা দেখেছি, বিস্ফোরণের মতন আগুন উপরে উঠেছে আমরা দেখেছি, সেই কারণে নিরাপত্তার কারণে আমরা কিছুটা দূরে অবস্থান করছি।
কোনো সমস্যা নেই। কারণে হয়তো সেটি দ্রুত ছড়িয়ে পড়ছে। এখান থেকে আমাদের যে সর্বশেষ যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি এবং ফায়ার সার্ভিসের এখানে দেখতে পাচ্ছেন একের পর এক ইউনিট এখানে ছুটে আসছে এবং আগুন নিয়ন্ত্রণের জন্য তারা তাদের চেষ্টা করছে। স্ট্যান্ড বাই। হ্যাঁ শুনতে পাচ্ছি, ঢুকেন ঢুকেন না ভাই, আপনার বলছে।
ধন্যবাদ ভাবনা। আপনাকে জানিয়ে রাখি যে এখানে দুপুর 2:30 নাগাদ যে ফায়ার সার্ভিসের যে সবশেষ তথ্য আমরা যেটি জানতে পেরেছি, দুপুর 2:30টার মধ্যে 2:30টার দিকে তারা এই আগুনের সূত্রপাত পাচ্ছে। আপনি ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড কালো ধোঁয়া এখানে পুরো আকাশ ছেয়ে গিয়েছে। এখানে বেশ কিছু আগুনের বিস্ফোরণ আমরা দেখেছি এবং বলা চলে 10 তলা উঁচু পর্যন্ত এখানে আগুনের যে সেগুলো আমরা দেখতে পেয়েছি এবং যে প্রচণ্ড কালো ধোঁয়া এখানে পুরো আকাশ এখন বর্তমানে আছে। আর যেহেতু এখানে বাতাসের গতি আমরা দেখতে পাচ্ছি, সেই বাতাসের গতির কারণে এখানে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে কার্গো সেকশন রয়েছে, সেই সেকশনের এখানে যে বেশ কয়েকটি ওয়্যার হাউস এখানে রয়েছে, সেই ওয়্যার হাউসগুলোতে দ্রুত আগুন ছড়িয়ে পড়ছে। আমরা ভেতর থেকে খবর পেয়েছি, আর ভেতরে কয়েকজনের সাথে আমরা কথা বলার চেষ্টা করেছি। প্রাথমিকভাবে যেটি আমরা জানতে পেরেছি যে এখানে যে ওয়্যার হাউসের মধ্যে যে কেমিক্যালের যে গোডাউনগুলো রয়েছে, তেজস্ক্রিয় দ্রব্যের, রাসায়নিক দ্রব্যের যে গোডাউন রয়েছে, সেই গোডাউনের মধ্যে আগুন জ্বলছে। সেক্ষেত্রে যেহেতু অতিরিক্ত রাসায়নিক দ্রব্য সেখানে রয়েছে এবং দাহ্য পদার্থ থাকার কারণে আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণ করা সম্ভব না। আর এটার দিকে যে ফায়ার সার্ভিস থেকে যে সর্বশেষ যে তথ্য পাওয়া গিয়েছিল, সেখানে যেমনটা বলা হয়েছিল যে প্রাথমিকভাবে 5টি ইউনিট এখানে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে, পরবর্তীতে একের পর এক ইউনিট এই বিমানবন্দর এলাকা জুড়ে আমরা দেখেছি যে একের পর এক ইউনিট এখানে প্রবেশ করছে, আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করছে। তবে আগুনের যে তীব্রতা, ভয়াবহতা, আমরা এখানে এসে যেটি দেখছি যে প্রচণ্ড ধোঁয়া এখানে পুরো আকাশ ছেয়ে গিয়েছে। এখানে কালো যে ধোঁয়াগুলো উঠছে সেগুলোর তীব্র গন্ধ এখানে রয়েছে। আমরা যেমনটা কিছুটা দূরে অবস্থান করছি, এখানে কার্গো সেকশনে যে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের যে ভিআইপি যে গেট রয়েছে, সেই গেটের ঠিক সামনে আমরা এখানে অবস্থান করছি। এখান থেকে পুরো এলাকা এখানে দেখা যাচ্ছে যে কার্গো সেকশনের যে পুরো এলাকা যেটি রয়েছে, পুরো এলাকা জুড়ে এখন আগুন বলা চলে ছেয়ে গিয়েছে। একের পর এক যে ওয়্যার হাউস রয়েছে, পাশাপাশি সেই ওয়্যার হাউসগুলো রয়েছে, সেই ওয়্যার হাউসগুলোতে আগুন ছড়িয়ে পড়ছে। আর এখানে আমরা দেখেছি যে ট্রাফিক নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনীর সদস্যরা এখানে রয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা সহযোগিতা করছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন। এভাবে একের পর এক ইউনিট, ফায়ার সার্ভিসের একের পর এক ইউনিট এভাবে বিমানবন্দরে এখানে আসছেন এবং তারা চেষ্টা করছেন, তাদের সর্বোচ্চ চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণ করার জন্য। আর এখানে পুরো বিমানবন্দর জুড়ে আমরা দেখছি যে ফায়ার সার্ভিস ও আইন শৃঙ্খলা বাহিনীর তোড়জোড় এখানে রয়েছে, তারা তাদের সর্বাত্মক চেষ্টা করছেন এবং যেহেতু এখানে রাসায়নিক দ্রব্যের মজুদ রয়েছে, সেই মজুদের থাকার কারণে আগুনের তীব্রতা একের পর বাড়ছে এবং আগুনের যে আমরা যে কয়টি আগুনের বেশ কয়েকটি ফুলকি পেয়েছি আমরা এখানে বলা চলে 10 তলা উঁচু পর্যন্ত আগুন আমরা উঠতে দেখেছি। সেই কারণে এখানে যে পরিমাণ রাসায়নিক দ্রব্য রয়েছে, গার্মেন্টস অ্যাক্সেসরিজ রয়েছে, এছাড়া দাহ্য পদার্থ রয়েছে, প্রচণ্ড পরিমাণ মজুত রয়েছে এখানে। যেহেতু মালামাল যেগুলো বিমানবন্দরে বিভিন্ন দেশ থেকে আসে সেই মালামালগুলো রয়েছে, একই সাথে যেগুলো বিদেশে যাবে সেই মালামালগুলো রয়েছে। সেক্ষেত্রে প্রচণ্ড মালামাল এখানে মজুত রয়েছে, সেই মালামালগুলোতে আগুন ধরে গিয়েছে। এক্ষেত্রে যারা এখানে যারা ব্যবসায়ী যারা রয়েছেন, যাদের মালামাল রয়েছে, তারা এখানে দু একজন এরই মধ্যে ছুটে এসেছেন আগুনের খবর পেয়ে। তাদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন যে আজকে তাদের মালামাল বিদেশে যাওয়ার জন্য প্রস্তুত করা হয়েছে। এর মধ্যে মালামালগুলো তাদের এই ওয়্যার হাউসে মজুত রয়েছে। তো সেক্ষেত্রে ব্যাপক ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি এখানে আমরা দেখেছি সেনাবাহিনীর সদস্যরা আগুন লাগার খবর পাওয়া মাত্রই থেকে এখানে আমরা দেখেছি যে প্রধান যে সড়ক রয়েছে বিমানবন্দরে, সেই সড়কে তারা অবস্থান নিয়েছে এবং একই সাথে এখানে যে মূল যে আগুনের যে ঘটনাস্থল রয়েছে সেই ঘটনাস্থলে আশপাশে যাতে উৎসুক মানুষ যাতে পৌঁছতে না পারে সেক্ষেত্রে আমরা দেখেছি যে পুলিশের সদস্য যারা রয়েছেন তারা এখানে উপস্থিত রয়েছেন, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা রয়েছেন, যাতে কোনো ধরনের ফায়ার সার্ভিসে বা প্রশাসনের কোনো যানবাহন যাতে নির্বিঘ্নে ঘটনাস্থলে পৌঁছতে পারে সেই জন্য তারা তাৎক্ষণিক ব্যবস্থা নিয়েছে। তবে এখানে যেহেতু পিছনে আমরা দেখতে পাচ্ছি পুরো এই বিমানবন্দরের কার্গো সেকশন, পুরো সেকশন জুড়ে আমরা এখানে কালো ধোঁয়া, আমরা প্রচন্ড কালো ধোঁয়া এখানে দেখতে পাচ্ছি। পুরো আকাশ এখানে এখন কালো হয়ে গিয়েছে দেখা যাচ্ছে। আর এখানে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা তৈরি না হতে পারে সেজন্য এখানে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য যারা রয়েছেন তারা এখানে উপস্থিত রয়েছেন। আর এখানে যেহেতু কেমিক্যাল বা রাসায়নিক যে মজুদের যে তথ্য আমরা পেয়েছি সেক্ষেত্রে হয়তোবা আগুন এই নিভানোর ক্ষেত্রে ফায়ার সার্ভিসের যারা সদস্য রয়েছেন তাদেরকে বেগ পেতে হবে। আর যেহেতু এখানে প্রচন্ড দাহ্য পদার্থ এখানে মজুদ রয়েছে সেক্ষেত্রে আগুন খুব দ্রুত ছড়িয়ে পড়ছে। আর এখানে বাতাসের আপনি কালো ধোঁয়াটার দিকে যদি একটু খেয়াল করা যায় সেক্ষেত্রে দেখা যাচ্ছে কালো ধোঁয়াটি বাম পাশের দিকে সরে আসছে। সেক্ষেত্রে এখানে বাতাসের কিছুটা গতির কারণে খুব দ্রুত একের পর এক ওয়্যার হাউসে এখন দেখতে পাচ্ছেন আগুন ছড়িয়ে পড়ছে। আর এখানে যাতে ফায়ার সার্ভিস সহ প্রশাসনের যাতে যানবাহনগুলো যাতে নির্বিঘ্নে চলতে পারে সেজন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর এখানে সেনাবাহিনীর আর সদস্য যারা রয়েছেন তারাও এখানে আসছেন। যেভাবে আমাদের যত সক্ষমতা রয়েছে প্রশাসনের, সব সক্ষমতা তারা ব্যবহার করার চেষ্টা করছেন এবং আগুন নিয়ন্ত্রণের জন্য যেহেতু এই আগুনের তীব্রতা বাড়ছেই, আমরা এখানে দেখতে পাচ্ছি যেহেতু 2:30 নাগাদ এখানে ফায়ার সার্ভিস থেকে খবর পাওয়া গিয়েছিল আগুনের, যেহেতু একের পর এক ইউনিট এখানে আসছে এবং আগুনের তীব্রতা সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে, সেক্ষেত্রে এখানে আমাদের যত সক্ষমতা রয়েছে সেই সক্ষমতা অনুযায়ী তারা আমরা দেখছি এখানে আমরা যেহেতু ঘটনাস্থলে একদম শুরু থেকে কিছুক্ষণের আগুন লাগার কিছুক্ষণের মধ্যেই আমরা 15 থেকে 20 মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছেছি এবং আমরা দেখেছি যে প্রশাসনের যে তৎপরতা, ব্যাপক তৎপরতা এখানে ছিল এবং ফায়ার সার্ভিসের যারা সদস্য যারা রয়েছেন তারা তাদের যে এখানে যে বিমানবন্দরের যে ব্যাকআপ টিম রয়েছে ফায়ার সার্ভিসের, সেই ব্যাকআপ টিম তাৎক্ষণিক ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে এবং ঊর্ধ্বতন যারা কর্মকর্তা যারা রয়েছেন সেই কর্মকর্তারাও তারা পৌঁছানোর চেষ্টা করেছেন। এবং এখানে পিছনে দেখতে পাচ্ছেন, একটু দেখাতে চাই, আরো একটি ইউনিট এখানে চলে এসেছে এবং যে ফায়ার সার্ভিসের যে বিশেষায়িত যে ল্যাডার যানবাহন রয়েছে সেই উঁচু গাড়িটি এখানে এর মধ্যে বিমানবন্দর এলাকায় পৌঁছে গিয়েছে। যেহেতু আগুনের তীব্রতা আমরা দেখছি সময়ের সাথে পাল্লা দিয়ে বাড়ছে, সেক্ষেত্রে আমাদের সক্ষমতা যতটুকু আছে সেই সক্ষমতা নিয়ে কাজ করার চেষ্টা করছে। জি ভাবনা, এই ছিল বিমানবন্দর থেকে আমার কাছে সবশেষ খবর।
ধন্যবাদ ভাবনা। আপনাকে জানিয়ে রাখি যে আগুন লাগার কিছুক্ষণের মধ্যেই আমরা যেটি জানতে পেরেছি, যেহেতু আগুনের তীব্রতা বাড়ছে এবং প্রচণ্ড ধোঁয়া এখানে দেখতে পাচ্ছেন পুরো আকাশ ছেয়ে গিয়েছে, সেক্ষেত্রে এখানে যে বিমান, যে এয়ারপোর্টে যে বিমান যেগুলো স্বাভাবিক যে ফ্লাইটগুলো রয়েছে সেই ফ্লাইটগুলো চলাচলে বিঘ্ন সৃষ্টি হয়েছে এবং যেহেতু বিপজ্জনক অবস্থা তৈরি হবে, যেহেতু পুরো আকাশ এখানে বলা চলে কয়েক কিলোমিটার পর্যন্ত এখানে কালো ধোঁয়া এখানে আকাশ জুড়ে এখানে দেখা যাচ্ছে, সেক্ষেত্রে বিমানবন্দর কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে তারা সিদ্ধান্ত নিয়েছেন এখানে যে স্বাভাবিক যে ফ্লাইটগুলো রয়েছে সেই ফ্লাইটগুলো তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। তবে যেহেতু এখন প্রশাসন এবং বিমানবন্দর কর্তৃপক্ষ তারা চেষ্টা করছেন, তাদের সম্পূর্ণ মনোযোগ এখন আপাতত রয়েছে এই আগুনের যেহেতু তীব্রতা শুধু বেড়েই চলেছে, সেক্ষেত্রে তারা তাদের সক্ষমতা অনুযায়ী তারা সর্বোচ্চ চেষ্টা করছেন মূলত আগুন নিয়ন্ত্রণের জন্য। যেহেতু আগুনের গতি আমরা দেখছি যে যেহেতু একের পর এক কার্গো পাশাপাশি ওয়্যার হাউসগুলো এক একটি বলা চলে লাগোয়ার অবস্থায় রয়েছে, সেক্ষেত্রে তারা চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণের দিকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়ার জন্য। তবে এখন পর্যন্ত বিমানবন্দর কর্তৃপক্ষ থেকে আমাদেরকে জানানো হয়নি যে যেহেতু যে ফ্লাইটগুলো যেগুলো এখন বর্তমানে স্থগিত অবস্থায় রয়েছে সেগুলোর নতুন সময়সীমা বা কখন নাগাদ এই বিমানবন্দর এয়ারপোর্টে বিমান চলাচলের জন্য উপযোগী হবে সেই তথ্য এখন পর্যন্ত আমাদেরকে নিশ্চিত করা হয়নি। তবে এখন যেহেতু আগুনের যেহেতু ভয়াবহ যে আগুনের সূত্রপাত হয়েছে সেই কারণে বলা চলে এখন পর্যন্ত প্রায় 1.5 ঘন্টা সময় অতিবাহিত হয়েছে। এই 1.5 ঘন্টা ধরে আমরা যেটি দেখছি আগুনটি ছোট পরিসর থেকে শুরু করে খুব দ্রুত দ্রুত গতিতে একের পর এক ওয়্যার হাউসে আগুনটি ছড়িয়ে পড়েছে। সেক্ষেত্রে তারা প্রশাসন এখন উদ্বিগ্ন রয়েছে আগুন নিয়ন্ত্রণ করার ক্ষেত্রে। তবে যেহেতু এখানে রাসায়নিক দ্রব্য, বিভিন্ন গার্মেন্টস অ্যাক্সেসরিজ সহ ইলেকট্রনিক্স আইটেম এখানে মজুত রয়েছে, সেক্ষেত্রে এখানে আগুনের তীব্রতা বেড়েই চলেছে এবং এখন এই সেনাবাহিনীর একটি গাড়ি আমরা যাচ্ছে, অ্যাম্বুলেন্সবাহী একটি যানবাহন। এখন কেউ এখানে আহত হয়েছে কিনা সেই তথ্য আমাদের কাছে নেই। তবে যেহেতু খুব দ্রুত গতিতে অ্যাম্বুলেন্সটি ছুটে চলছে, ভেতরে কেউ আছে কিনা সেটি এখনো নিশ্চিত না। তবে সব দিক থেকে যেহেতু এই আগুন নিয়ন্ত্রণের ক্ষেত্রে সর্বোচ্চ সহযোগিতা এখানে প্রশাসন থেকে পাওয়া যাচ্ছে এবং তারা সর্বোচ্চ চেষ্টা করছে বাংলাদেশের সক্ষমতা অনুযায়ী কাজ করার জন্য। জি ভাবনা, এই ছিল আমার কাছে এয়ারপোর্ট থেকে সবশেষ খবর।